টিভিতে যারা ওনারা বলছেন যে অনেক রাত্রে ফোন করে একে পাঠানো হতো বা জোর করে মিটিংয়ে নিয়ে যাওয়া হতো জোর করে মিটিংয়ে এর আগে অন্য রাজনৈতিক দল নিয়ে যেত তো সেটা জানা থাকলেও কিন্তু রাত্রিবেলা দেখা হচ্ছে এটা আমার কাছে খুব একটা পরিচিত ঘটনা পশ্চিমবঙ্গে নয়

না না সব জায়গায় তো লক্ষ্মী ভাণ্ডারের নাম করে ঘটনা কি ঘটেছে পৃথিবীতে পশ্চিমবঙ্গে সব জায়গায় সব গ্রামে রাখছে সব মকুজায় রাখছে এরকম তো নয় কোনো একটা জায়গায় করেছে যারা করেছে তারা দুর্বৃত্ত যারা করেছে তারা দুর্বৃত্ত এবং এখানে একটা প্রশ্ন যেটা উঠে আসছে অনেকের মনে যেমন আমার মনেও সেটা হচ্ছে প্রশাসন কি জানতো না এরম ঘটনা ঘটছে এটা একটা বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে যে প্রশাসন জানতো না নাকি পুলিশ প্রশাসন জেনেও চোখ বুঝেছিল এটা পুরনো কিছু এটা নতুন কিছু নয় এটা বহু পুরনো ঘটনা কাস্টডিতে আছে জেল থেকে বেরোলো আর একটা ঘটনায় অ্যারেস্ট করে নেওয়া হলো সঙ্গে সঙ্গে এটা তো বহু রাজনৈতিক কর্মীকে বহুদিন ধরে করা হতো এটা নতুন কিছু এটা হয় এটা হয় পুলিশ মনে করেছে